আপনি তাহলে আবার কবে ফিরছেন?
আমি দশ তারিখে ফিরবো মার্চের।
মার্চের দশ তারিখ। এখন যাবেন বাংলাদেশ?
হ্যাঁ,
মাকে নিয়ে যাবেন তো?
না, মাকে ছোটো বোন নিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা। দেশে ফিরবেন কবে?
মার্চের আঠারো তারিখে
মার্চের আঠারো তারিখে, মানে india থেকে?
ক্যালকাটা থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ক্যালকাটা থেকে ফ্লাইট ধরবেন একদম ডিরেক্ট তো যাবে না নাকি?
না, এখান থেকে যাব আমি দোহাতে, দোহা থেকে
দোহা, দোহা থেকে
দোহা থেকে একদম সরাসরি জেএফকে।
ইউএসএতে।
হুম।
তাহলে আমি আর সুযোগ পাবো না, তাই তো?
না, আমি আরও একদিন বা দুদিন আসবো, আসার চেষ্টা করবো।
এখন তাহলে আমি কয়েকটা দিন পাবো না, তাহলে আমি সেই অনুযায়ী কাজ করি। হুম, ঠিক করে দিই।
ঠিক আছে।
সার্ভাইকালটাকে, সার্ভাইকালটা ঠিকঠাক হচ্ছে না, সময় পেলাম না, আর একটু পেলে ভালো হতো। এটাকে বলে movable cup, cupping with movable, move করে করে সার্কুলেশনটা আমরা ইনক্রিজ করছি। সপ্তাহে একদিন করে যদি আপনি করতে পারেন না, তাহলে হয়ে যাবে।
হুম।
জিনিসটা খুবই সোজা, কিন্তু কাউকে করিয়ে দিতে হবে, নিজের থেকে নিজে করা যায় না। কোনো ফিজিওর কাছে কোনো রিহ্যাব তো আপনি পাবেনই, সেখানে গেলেই কিন্তু এটা ইজি অ্যাভেলেবেল, রিলিফ ভীষণ ভালো, অনেক কম সময় এটা রিলিফ দেয়।
কোনো অসুবিধা?
না না।